কে বহিরাগত? উত্তরপ্রদেশ, পাঞ্জাব, মহারাষ্ট্রের লোক বহিরাগত। মমতা বন্দ্যোপাধ্যায়কে পাল্টা প্রশ্ন করেছেন শুভেন্দু অধিকারী। পুরশুড়ার সভা থেকে তার কথায়, এরা তো সবাই ভারতীয়, বাইরে কোনো দেশ থেকে তো আসেনি। ভারতবর্ষের যে কোনো জায়গায় ভোটার লিস্টে নাম থাকতে পারে, শুধুমাত্র বাংলাদেশি মুসলমানদের নাম থাকবে না। ফের একবার হুঙ্কার দিয়ে বলেছেন ভবানীপুর বিজেপির জায়গা। মমতা বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রামে হারিয়েছেন, ভবানীপুরেও হারাবেন। ভবানীপুরে আউটসাইডারদের দিয়ে ভরিয়ে দেওয়া হচ্ছে। বাইরে থেকে এসে অনেকেই জায়গা কিনে বাড়ি করছে বলে ভবানীপুরে তৃণমূলের বিজয়া সম্মেলনীতে উদ্বেগ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী। এদিকে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়েও প্রশ্ন তুলেছেন শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রী বলছেন মেয়েরা মেয়েদের নিরাপত্তা বুঝে নিক, এরপরেও বলবেন বাংলা নিজের মেয়েকে চায়। রাজ্যবাসীর কাছে প্রশ্ন তুলেছেন শুভেন্দু অধিকারী। পুরশুড়ার বিজেপির বিজয়া সম্মেলনী থেকে রাজ্যের বিরোধী দলনেতা বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন মেয়েদের রাতে বেরোনো উচিত নয়, মেয়েদের বলছেন নিজেদের সুরক্ষা বুঝে নিতে, তাহলে লকডাউনের মতো সব বন্ধ করে দিন।
বহিরাগত কে? উত্তরপ্রদেশের লোক, মহারাষ্ট্রের লোক বহিরাগত, পাঞ্জাবের লোক বহিরাগত, ভারতীয়। ভারতবর্ষের যে কোনো এক জায়গায় নাম রাখতে পারে, শুধুমাত্র বাংলাদেশি মুসলমানের নাম থাকবে না।
এসআইআর এ বাদ যাবে কত? এক কোটি বাদ যাবে মিনিমাম। আর শুরুতেই উনত্রিশ লাখ বাদ চলে গেছে, তেরো লক্ষ মৃত আধার ডিঅ্যাক্টিভেটেড হয়েছে। বাঁচাবেন কি করে তৃণমূল? যারা ছোট ছোট কন্যা, তাদেরকে তিনি উপদেশ দিলেন রাত্রে বেরোনো উচিত নয়, অনুষ্ঠান বাড়ি বন্ধ করে দিন, নাইট কলেজ বন্ধ করে দিন, এবং লকডাউনের মতো সন্ধ্যা ছটার পরে সূর্য ডুবে গেলে সব বন্ধ করে দিন আপনি। তাই তো আপনাকে লোক হীরক রানী বলে। বলছে মেয়েদের সুরক্ষা মেয়েরা বুঝে নাও। হাত তুলে নিলেন এই মুখ্যমন্ত্রী। এরপরেও আপনি বলবেন যে বাংলার মেয়েকে আবার চাই।